Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে ভারতের বিখ্যাত স্মৃতিসৌধ নিয়ে আলোচনা করব। এখান থেকে কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই প্রশ্ন এসে থাকে, তো এই ভিডিওটি দেখলে কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, বড় ইমামবাড়া কে স্থাপন করেন? রাইট আনসার কী হবে? কে প্রতিষ্ঠা করেন বড় ইমামবাড়া? আসফ উদ্দৌলা। এবং এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে ইউপিতে অবস্থিত, ইউপির লখনৌতে অবস্থিত, লখনৌতে। এছাড়াও জেনে রেখো ছোট ইমামবাড়া, ছোট ইমামবাড়া কোথায় অবস্থিত? এটিও অবস্থিত লখনৌতে, ইউপির। এবং এটি কে প্রতিষ্ঠা করেন? মোহাম্মদ আলী শাহ। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? চারমিনার অবস্থিত হায়দ্রাবাদে, অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে অবস্থিত। এবং এটি কে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করেন কুলি কুতুব শাহ। কুলি কুতুব শাহ প্রতিষ্ঠা করেন চারমিনার। এবং এর পাশাপাশি জেনে রেখো দরগা আজমির শরীফ, দরগা আজমির শরীফ এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে আজমিরে অবস্থিত, রাজস্থানের। এবং এটি স্থাপন করেন কে? সুলতান শাহউদ্দিন, সুলতান শাহউদ্দিন। নেক্সট প্রশ্ন দেখো, তিন নাম্বার প্রশ্ন, এলিফ্যান্ট গুহা বা হস্তি গুহা কোথায় অবস্থিত? এটি অবস্থিত মুম্বাই, মহারাষ্ট্রের মুম্বাইয়ে অবস্থিত। এবং এটিকে প্রতিষ্ঠা করেন রাষ্ট্রকূট রুলাস। এর পাশাপাশি জেনে রেখো ফতেপুর সিক্রি, ফতেপুর সিক্রি এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত আগ্রাতে, ইউপির আগ্রাতে অবস্থিত। এবং এটিকে প্রতিষ্ঠা করে এটি আকবর, ফতেপুর সিক্রি। নেক্সট দেখো, চার নম্বর প্রশ্ন, ফিরোজ শাহ কোটালা কে স্থাপন করেন? এটি স্থাপন করেন ফিরোজ শাহ তুগলক। এবং এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত দিল্লিতে। এছাড়াও জেনে রেখো গোলঘর, গোলঘর কোথায় অবস্থিত? বিহারের পাটনাতে অবস্থিত গোলঘর। এটি কে প্রতিষ্ঠা করে? ব্রিটিশ সরকার। নেক্সট দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কোথায় অবস্থিত? ভারতের প্রবেশদ্বার রাইট অ্যান্সার হবে ভারতের প্রবেশদ্বার মুম্বাই, মহারাষ্ট্রের মুম্বাই, এবং এটি প্রতিষ্ঠা করে কে? ব্রিটিশ সরকার, ব্রিটিশ সরকার। এর পাশাপাশি জেনে রেখো হজ খাস, হজ খাস এটি কোথায় অবস্থিত? এটি দিল্লিতে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা করে কে? আলাউদ্দিন খিলজি, আলাউদ্দিন খিলজি, হজ খাস, হজ খাস। নেক্সট প্রশ্ন দেখো, হাওয়া মহল কে প্রতিষ্ঠা করেন? হাওয়া মহল আছে কোথায়? জয়পুরে আছে, রাজস্থানের জয়পুর হাওয়া মহল, এবং প্রতিষ্ঠা করে মহারাজা প্রতাপ সিং, মহারাজা প্রতাপ সিং। এর পাশাপাশি জেনে রেখো হুমায়ুন স্তম্ভ, হুমায়ুন স্তম্ভ এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত দিল্লিতে এবং এটি প্রতিষ্ঠা করে হুমায়ুনের স্ত্রী বেগা বেগম। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, অজন্তা ইলোরা গুহা কোথায় অবস্থিত? এটি অবস্থিত মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা হয় গুপ্ত যুগ। এর পাশাপাশি জেনে রেখো ভরতপুর দুর্গ, ভরতপুর দুর্গ এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত ভরতপুরে, ভরতপুরে অবস্থিত, রাজস্থানের ভরতপুর, এবং এটি প্রতিষ্ঠা করে কে? রাজা সূর্যমল সিং, সূর্যমল সিং প্রতিষ্ঠা করে। নেক্সট প্রশ্ন, বিবিকা মকবরা কোথায় অবস্থিত? এটি অবস্থিত মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। এর পাশাপাশি জেনে রেখো আগ্রা দুর্গ, এটি কোথায় অবস্থিত? আগ্রা দুর্গ আগ্রাতে, ইউপির আগ্রাতে, এবং এটি কে প্রতিষ্ঠা করে? আকবর। নেক্সট প্রশ্ন দেখো, আকবর দরগা কোথায় অবস্থিত? এটি অবস্থিত সিকান্দ্রাতে, ইউপির সিকান্দ্রাতে, এবং এটি প্রতিষ্ঠা করে আকবর। পরের প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, আনন্দ ভবন কে প্রতিষ্ঠা করেন? আনন্দ ভবন, রাইট অ্যান্সার কী হবে? আনন্দ ভবন মতিলাল নেহেরু প্রতিষ্ঠা করেন এবং এটি কোথায় অবস্থিত? এলাহাবাদ, এলাহাবাদে অবস্থিত, ইউপির এলাহাবাদে অবস্থিত। এর পাশাপাশি জেনে রেখো দিলওয়ারা, দিলওয়ারার জৈন মন্দির, জৈন মন্দির এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত, রাজস্থানের, এবং এটি কে প্রতিষ্ঠা করেন? সিদ্ধা রাজা। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, দেওয়ান ই খাস কে প্রতিষ্ঠা করেন?
সঠিক অ্যান্সার হবে শাহজাহান। এবং এটি কোথায় অবস্থিত? এটি ইউপির আগ্রা দুর্গতে। দেওয়ান ই খাস। এছাড়াও আড়াই দিন কা ঝোপড়া, আড়াই দিনের ঝোপড়া, এটি কোথায় অবস্থিত? আজমির, আজমিরে অবস্থিত। এটি প্রতিষ্ঠা করেন কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন দেখো, বিজয় সমাধি কোথায় অবস্থিত? বিজয় সমাধি এটি অবস্থিত ছত্তিশগড়, রাজস্থানের, রাজস্থানের ছত্তিশগড়ে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা করেন মহারানা কুম্ভ, মহারানা কুম্ভ। বিজয় সমাধি। এর পাশাপাশি জেনে রেখো বিষ্ণুপদ মন্দির, বিষ্ণুপদ মন্দির এটি কোথায় অবস্থিত? গয়া, বিহারের গয়াতে রানী আহিল্যা বাই প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন দেখো, বিষ্ণুপদ মন্দির কোথায় অবস্থিত? আগেই বললাম এটি অবস্থিত কোথায়? বিহারের গয়াতে, বিহারের গয়াতে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা কে করে? রানী আহিলি বাই, রানী আহিলি বাই। নেক্সট দেখো, স্বর্ণ মন্দির কে প্রতিষ্ঠা করেন? স্বর্ণ মন্দির, রাইট অ্যান্সার কী হবে? প্রথম নরসিংহ দেব হবে না, শাহজাহান হবে না, আকবর হবে না, রাইট অ্যান্সার হয়ে যাবে গুরু রামদাস। গুরু রামদাস প্রতিষ্ঠা করেন। এবং তাজমহল কে প্রতিষ্ঠা করেন? শাহজাহান হচ্ছে তাজমহল প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন দেখো, সূর্য মন্দির কে প্রতিষ্ঠা করেন? সূর্য মন্দির এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে উড়িষ্যার কোনারকে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা করেন প্রথম নরসিংহদেব। সেন্ট জর্জ দুর্গ কোথায় অবস্থিত? এটি অবস্থিত তামিলনাড়ু চেন্নাইয়ে অবস্থিত এবং এটি কে প্রতিষ্ঠা করেন? East India Company, East India Company. এর পাশাপাশি জেনে রেখো লাল কেল্লা, লাল কেল্লা দিল্লিতে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা করেন কে? শাহজাহান, লাল কেল্লা। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, লাল কেল্লা কে প্রতিষ্ঠা করেন? আগেই বললাম শাহজাহান প্রতিষ্ঠা করেন এবং এটি কোথায় অবস্থিত? এটি দিল্লিতে অবস্থিত। আঠেরো নম্বর প্রশ্ন, কুতুব মিনার কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হবে দিল্লিতে অবস্থিত এবং কে প্রতিষ্ঠা করেন? কুতুবউদ্দিন আইবক, কুতুবউদ্দিন আইবক প্রতিষ্ঠা করেন। এর পাশাপাশি জেনে রেখো শেরশাহ সমাধি, শেরশাহ সমাধি।
এটি কোথায় অবস্থিত? সাসারাম, বিহারের সাসারামে। এবং শেরশাহের সমাধি কে স্থাপন করেন? শেরশাহের পুত্র। নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নাম্বার প্রশ্ন, শালিমার উদ্যান কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে শ্রীনগর, জম্মু কাশ্মীরে শ্রীনগরে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা করেন কে? জাহাঙ্গীর। এর পাশাপাশি জেনে রেখো president president house president house এটি কোথায় অবস্থিত? এটি দিল্লিতে অবস্থিত এবং এটিকে প্রতিষ্ঠা করেন ব্রিটিশ। নেক্সট দেখো কুড়ি নাম্বার প্রশ্ন, প্রেসিডেন্ট হাউস কে প্রতিষ্ঠা করেন? রাইট অ্যান্সার হবে ব্রিটিশ প্রতিষ্ঠা করেন। এটি কোথায় অবস্থিত? এটি দিল্লিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন একুশ নাম্বার প্রশ্ন, পাথর কি মসজিদ কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হবে বিহারের পাটনাতে অবস্থিত এবং এটি স্থাপন করেন পারভিজ পারভিজ শাহ পারভিজ শাহ পারভিজ শাহ। নেক্সট দেখো, শীষমহল কোথায় অবস্থিত? শীষমহল অবস্থিত আগ্রাতে, আগ্রাতে অবস্থিত। এখানে প্রশ্নটি হবে শীষমহল কে প্রতিষ্ঠা করেন? কে প্রতিষ্ঠা করেন শীষমহল? রাইট অ্যান্সার হবে এখানে শীষমহল প্রতিষ্ঠা করেন শাহজাহান এবং এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে ইউপির আগ্রাতে অবস্থিত। শীষমহল কে প্রতিষ্ঠা করেন? এখানে হবে শীষমহল কে প্রতিষ্ঠা করেন? শীষমহল প্রতিষ্ঠা করেন কে? শাহজাহান। প্রতিষ্ঠা করেন কে? শীষমহল শাহজাহান এবং এটি ইউপিতে অবস্থিত, ইউপির আগ্রাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেন? আমরা সকলেই জানি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, সবরমতী কোথায় অবস্থিত? সবরমতী আশ্রম, সবরমতী আশ্রম কোথায় অবস্থিত? এটি অবস্থিত আমেদাবাদ, গুজরাটের আমেদাবাদে অবস্থিত সবরমতী আশ্রম এবং এটি কে স্থাপন করেন? মহাত্মা গান্ধী প্রতিষ্ঠা করেন এটি, মহাত্মা গান্ধী। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, পুরনো কেল্লা কে স্থাপন করেন? পুরনো কেল্লা, সঠিক অ্যান্সার হবে শেরশাহ সুরি এবং এটি কোথায় অবস্থিত? এটি দিল্লিতে অবস্থিত। এর পাশাপাশি জেনে রেখো দিল্লিতে অবস্থিত সাফদার জং সমাধি, সাফদার জং সমাধি দিল্লিতে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা করেন সুজা উদ্দৌলা। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, সবরমতী আশ্রম কোথায় অবস্থিত? সবরমতী আশ্রম রাইট অ্যান্সার হয়ে যাবে গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। সবরমতী আশ্রম গুজরাটের আহমেদাবাদে এবং এটি প্রতিষ্ঠা করেন কে? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী। একটি প্রশ্ন দুবার হয়ে গেছে এখানে। নেক্সট দেখো, পুরনো কেল্লা কে প্রতিষ্ঠা করেন? পুরনো কেল্লা কে প্রতিষ্ঠা করেন? শেরশাহ সুরি এবং এটি কোথায় অবস্থিত? এটি দিল্লিতে অবস্থিত। নেক্সট দেখো, নিশাত গার্ডেন এটি কোথায় অবস্থিত? নিশাত গার্ডেন এটি শ্রীনগর, জম্মু কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত এবং এটি স্থাপন করেন আসফ আলী। আসফ আলী। পরের প্রশ্ন দেখো, নাহরগড় দুর্গ কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে সায়াই জয় সিং এবং এটি অবস্থিত জয়পুর, রাজস্থানের জয়পুরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, মতি মসজিদ কোথায় অবস্থিত? মতি মসজিদ, মতি মসজিদ অবস্থিত কোথায়? দিল্লি দুর্গ এবং আগ্রা দুর্গ এই দুটিতেই মতি মসজিদ অবস্থিত। আগ্রা দুর্গ, ইউপির আগ্রা দুর্গ, মতি মসজিদ আগ্রাতে আছে। আগ্রাতে যেটি আছে সেটি কে প্রতিষ্ঠা করেন? শাহজাহান প্রতিষ্ঠা করেন, জেনে রেখো। এবং দিল্লিতে, দিল্লির মতি মসজিদ এটি কে প্রতিষ্ঠা করেন? এটি প্রতিষ্ঠা করেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব প্রতিষ্ঠা করেন। নেক্সট দেখো তেইশ নাম্বার প্রশ্ন, মক্কা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মক্কা মসজিদ কুলি কুতুব শাহ এবং এটি কোথায় অবস্থিত? এটি হায়দ্রাবাদে অবস্থিত, অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। নেক্সট প্রশ্ন দেখো, চিতোর ই শরীফ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত এবং এটি কে প্রতিষ্ঠা করেন? জয়নাল আবেদিন। জয়নাল আবেদিন প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, লক্ষ্মীনারায়ণ মন্দির কোথায় অবস্থিত? এটি অবস্থিত দিল্লিতে এবং এটি স্থাপন করেন কে? বিড়লা পরিবার।
নেক্সট দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন, লালবাগ কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে হায়দার আলী এবং এটি অবস্থিত কোথায়? বেঙ্গালুরুতে, কর্ণাটকের বেঙ্গালুরু। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জামা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? জামা মসজিদ শাহজাহান এবং এটি অবস্থিত ইউপির আগ্রাতে অবস্থিত, ইউপির আগ্রাতে। এর পাশাপাশি জেনে রেখো জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? পুরীতে অবস্থিত এবং এটি কে প্রতিষ্ঠা করেন? জগন্নাথ মন্দির আনন্ত বর্মন গঙ্গা, আনন্ত বর্মন গঙ্গা। নেক্সট প্রশ্ন দেখো, যন্তর মন্তর কে প্রতিষ্ঠা করেন? যন্তর মন্তর, দিল্লির যন্তর মন্তর, এটি প্রতিষ্ঠা করেন সাওয়াই জয় সিং। এবং জয়গড় দুর্গ এটি কোথায় অবস্থিত? জয়পুরে অবস্থিত জয়গড় দুর্গ এবং এটি কে প্রতিষ্ঠা করেন? সাওয়াই জয় সিং এটিও প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন দেখো, ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? আমরা জানি এটি কলকাতায় অবস্থিত, পশ্চিমবঙ্গের কলকাতায় এবং এটি কে প্রতিষ্ঠা করেন? British governor, British governor. এর পাশাপাশি জেনে রেখো বেলুড় মঠ, এটি কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের হাওড়াতে অবস্থিত বেলুড় মঠ। এটি কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।